আচ্ছা, যারা রস নিতে চান মানে আগে বুকিং দিয়ে আসতে হবে। আমরা যদি অগ্রিম বুকিং দিয়ে আসেন, একদিন আগে ফোন দিয়ে আসেন, ওনার নকলে কনফার্ম করে দিলে চাচা রস পারবে না, আপনারা আসলে পরে পরে আপনার রস দেওয়া হবে আর কি।
चला मैं जहां ले चला मुझे रास्ता, बूंदों पे नहीं बूंदों के समंदर।
তিনশো টাকা
হ্যাঁ, বাইক লয়ে দেন আমার তো আছে
না করে ভিতরে গাছ আছে নি সিন্ডিকেট।
শুভ সকাল পাকুন্দিয়াবাসী। খেজুরের রস খেতে এসে পড়লাম বিপাকে। আমরা যাচ্ছি পাকুন্দিয়া উপজেলার নারান্দি গ্রামে খেজুরের রস খেতে। রওনা দিয়ে দিলাম সকাল সকাল আজানের সাথে সাথে। ইতিমধ্যে আমরা নারান্দি পৌঁছে গেছি। আমি ফজরের আজানের সময় বাসা থেকে বের হয়েছি এবং নারান্দি আসতে আসতে সে একদম সূর্যের আলো ফুটে গেছে। আর আমরা হচ্ছে নারান্দি এসে পৌঁছে গেছি। আমরা চলে আসছি খেজুর গাছের নিচে। হচ্ছে আমরা আসার আগে দেখলাম অনেক মানুষ উপস্থিত, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমরা খেজুরের রস পাবো কি পাবো না সে নিয়ে খুব চিন্তায় ছিলাম। কারণ হচ্ছে এক একটা গাছের নিচে দশ পনেরো জন বারো বেশি মানুষ, যে দেখতেই পাচ্ছেন ভিডিওতে কি পরিমাণ মানুষ উপস্থিত হচ্ছে। তারা এই জায়গাতে জিজ্ঞেস করলাম, ওরা অনেকেই খেজুরের রস পায় নাই, আর আমরা তো আরো আসছি ওদের আরো পরে, খেজুরের রস পাবো কিনা সে নিয়ে চিন্তায়। আমরা ওইখান থেকে দেখে সামনের দিকে আগালাম, কিন্তু গাছি বা ওদের সাথে কথা বলে জানতে পারলাম শুক্রবার বা শনিবার প্রচুর পরিমাণ ভিড়। আমি আসছি শনিবারে, শুক্রবারে আরো প্রচুর ভিড় ছিল। আজকে শনিবার, কিন্তু এখানে আচো যে পরিমাণ ভিড় সেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আমরা সামনে আরো আগাচ্ছি, সামনে আরো গাছ আছে, এই জন্য আমরা সামনে সামনে যাচ্ছি, কিন্তু সামনেও একই অবস্থা। আমরা ভিড় টেলে সামনে আগালাম, একদম শেষ প্রান্ত পর্যন্ত গেলাম, কিন্তু কোনো গাছের গাছের নিচে খেজুরের রস পেলাম না। আর যারা উপস্থিত ছিল তারা অনেকেই খেজুরের রস পায় না। গাছেদেরকে জিজ্ঞেস করলাম, তারা বললো কোনোভাবেই সম্ভব না খেজুরের রস দেওয়া। শেষ মুহূর্ত পর্যন্ত আমরা মানে হতাশ হয়ে ফিরে যাওয়ার ফিরে যাওয়ার অবস্থা। এই মুহূর্তে দেখলাম একটা গাছের নিচে গাছ থেকে খেজুরের রস নামানো হচ্ছে। সর্বোচ্চ তিন লিটার, তিন থেকে চার লিটার খেজুরের রস হবে, কিন্তু উনি সিন্ডিকেট করলে উনি হচ্ছে তিনশো টাকা কেজি বলতেছে, কিন্তু অনেকে দুইশো টাকা কেজি বিক্রি করছে।
তিনশো টাকা আর ভিতরে হইব নি আর? হ্যাঁ না করে ভিতরে গাছ আছে নি সিন্ডিকেট।
ভাই, সাইকেল শিখে দেলান ভাই, তিন গ্লাস দিয়ে দিন আপনারা। হ্যাঁ, তিন গ্লাস দিল, তিন গ্লাস করে এটা কি হিসাবে নিব? চার গ্লাস
একটু
খায় মুখ
কম।
আর তিনশো টাকা লিটার নিয়ে কি করবে
না, তিনশো টাকা হলে হবে না, আমি রস বাইক নেন আমার। তিনশো টাকা
ভাই? জলদি ভাই।
আমাদের আগে যারা আসছে ওরা এই খেজুরের রস পায় নাই। আর হচ্ছে না তিন থেকে চার লিটার খেজুরের রস তিনশো টাকা কেজি বিক্রি করতেছে, তারপর লোকেরা পায় নাই। তিন থেকে চারজন মানুষ পেয়েছে, বাকিরা খেতে পারে নাই। আমরা ওদের মতো হতাশ হয়ে ফিরে যাচ্ছি। এই মুহূর্তে হচ্ছে এই যে এই চাচার সাথে দেখা হলো, উনি বলল যে উনি ওই ওই এখানে গাছগুলির থেকে খেজুরের রস নামানোর পরে বলল যে ওনার বাড়িতে আরো দুইটা খেজুরের গাছ আছে, ওইখান থেকে খেজুরের রস আনতে পারবো। পরে আমরা ওনাকে নিয়ে গিয়েছি বাসায় মোটরসাইকেল করে, ওইখান থেকে খেজুরের রস নিয়ে আসছে উনি। এই যে রসগুলো ছিল ওটা আমরা নিতে পারছিলাম ওনার কাছ থেকে দুশো টাকা কেজিতে। যারা নারান্দি যাবেন খেজুরের রস খেতে তাদেরকে বলছি, যারা এখনো যান নাই, যারা যাবেন খেতে যে সিদ্ধান্ত নিয়েছেন তাদেরকে বলছি, আপনারা হচ্ছে আগেই হচ্ছে গাছি ভাইদের সাথে যোগাযোগ করে ফোন দিয়ে আলাপ আলোচনা করে তারপর হচ্ছে খেজুরের রস খেতে যাবেন। কারণ এছাড়া হচ্ছে আপনি খেজুরের রস পাবেন কি পাবেন না তার কোনো গ্যারান্টি নাই। আর সবচেয়ে চেষ্টা করবেন শুক্রবার বা শনিবার মিস দিয়ে যাওয়ার জন্য। শুক্র শনিবার বাদ দিয়ে আপনি গেলে আপনি হচ্ছে খেজুরের রসের পাওয়ার সম্ভাবনা থাকে। আর হচ্ছে গাছি ভাইদের নাম্বার দেওয়া আছে, আমার ভিডিও শেষে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, বা ওনাদের সাথে নাম্বার আছে, ওনাদের সাথে কথা ওনার সাথে কথা বলে আপনি খেজুরের রস নিতে পারবেন।
আপনার সাথে যোগাযোগ করে আসলে কি রস পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রস পাওয়া যাবে। আমি তাদেরকে একটা টাইম দিব, এই টাইমে আসবে, তাদের রস আমি গাছে রেখে দিব, এই গাছের রস আর পারব না।
মানে গাছ থেকে আসে, গাছ থেকে।
আজ থেকে আসার পরে আমি গাছ থেকে বাইরে আপনাদেরকে দিব।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
Zero one seven five two
Zero one seven five two.
four seven four seven এ ভুল করে ডবল করেছি তো, zero one seven five two four seven seven two three two.
আপনি বলতে দেখেন। হ্যাঁ, আচ্ছা, যারা রস নিতে চান মানে আগে বুকিং দিয়ে আসতে হবে। আমরা আসছি, আমরা এসে ঘুরে গেছি, যে পরিমাণ মানুষ আসে এই হিসাবে ঘুরে ঘুরে গেছি, যাওয়ার পথে চাচারে পাইছি, চাচা বাড়িতে গাইনা দিছে, এই গাছ থেকে আর পারা সম্ভব ছিল না। আর যদি আপনারা যদি অগ্রিম বুকিং দিয়ে আসেন, একদিন আগে ফোন দিয়ে আসেন, ওনার নাম্বার এই নাম্বারে বিকাশও আছে, বিকাশে দেওয়া করলে কনফার্ম করে দিলে চাচা রস পারবে না, আপনারা আসলে পরে পরে আপনার রস দেওয়া হবে আর কি।
হুম, যে পরিমাণ চাইবো আমি সেই পরিমাণ দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, দেওয়ার চেষ্টা করবেন। আর হচ্ছে চেষ্টা করবেন শুক্র শনিবারে একটু গ্যাপ দেওয়ার আসার কারণ, কারণ হচ্ছে শুক্র শনিবারে প্রচুর ভিড় থাকে, মানুষ বন্ধর কারণে মানে প্রচুর ভিড় থাকে।
গ্যাপ দিয়ে আসার জন্য। ও হ্যাঁ হ্যাঁ
আপনি যদি শুক্র শনিবার বাদ দিয়ে আসেন তাহলে আপনার পাওয়ার সম্ভাবনা থাকে। আর শুক্র শনিবারে আসলে মানে আপনি দশ পার্সেন্ট যেন পাবেন এইরকম সম্ভাবনা আছে, আর পাওয়ার সম্ভাবনা খুবই কম। ঠিক আছে, নব্বই পার্সেন্টই কম।
হ্যাঁ, নব্বই পার্সেন্টই কম।
তাহলে আপনারা যারা আসতে চান মানে শুক্র শনিবার বাদ দিয়ে আসার চেষ্টা করবেন। আর চাচার সাথে কথা বললে মানে রাত্রে বা আরো আগে বুকিং দিয়ে রাখলে চাচা আপনাদের রস দিতে পারবে। ঠিক আছে।
হুম, আসসালামু আলাইকুম।